নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজকে সকালবেলায় কপালকুণ্ডলার একটা লাইন হঠাৎ করে মনে পড়লো, যেটা কপালকুণ্ডলা নবকুমারকে বলেছিল, পথিক তুমি কি পথ হারাইয়াছ? না, সকালবেলায় আমি কপালকুণ্ডলা নিয়ে আলোচনা করতে বসিনি, কিন্তু এই লাইনটা আমরা যদি একটুখানি পাল্টে দিই তাহলে আমরা বলতে পারি রাজ্যপালকে নিয়ে তৃণমূল কংগ্রেস কি পথ হারাইয়াছে? কারণ রাজ্যপালকে নিয়ে তৃণমূল কংগ্রেসের আজকে যে অবস্থান, পরবর্তীকালে অবস্থান সেটা পাল্টে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস কি চায়? তৃণমূল রাজ্যপালকে নিয়ে তৃণমূল সরকারের স্ট্যান্ড কি, সেটা কি তৃণমূল কংগ্রেস নিজেরাই বুঝতে পারছে না? হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে হঠাৎ করে রাজ্যপালকে নিয়ে বা তৃণমূল কংগ্রেসের অবস্থান নিয়ে আমি কেন বলছি, কারণ নানা ইস্যুতেই তো তৃণমূল কংগ্রেসের অবস্থান পরিবর্তনশীল, সততই পরিবর্তনশীল। যেমন আমি যদি বেশি দিন আগের নয়, আপনারা যদি আমি বলি আগে যে কোনো তদন্তে তৃণমূল নেত্রী সিবিআই, ইডি, এনআইএ প্রতি কথায় কথায় হতো, এমনকি বাইরের ঘরের পাশে একটা কাক মরলেও সিবিআই তদন্তের দাবি হতো। সেটা তিনি ক্ষমতায় আসার পর সিবিআই তদন্ত উঠলেই তিনি তার পেছনে অন্য দুরভিসন্ধি খুঁজে পান, ইডি তদন্ত উঠলেই উনি দুরভিসন্ধি খুঁজে পান। অথচ তৃণমূল কংগ্রেসের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম ছিল যখন সিপিএমের শাসন ছিল, যে কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি যাতে তদন্ত করে, কারণ এখানকার পুলিশ সিপিএমের পুলিশ, যেটা এখন বিরোধীরা বলে। তো তৃণমূল কংগ্রেসের অবস্থান বদলেছে শাহজাহানের, আমরা দেখেছি যে শাহজাহানকে বলেছিল ইডি লেলিয়ে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেস, পরবর্তীকালে সেই শাহজাহানকে গ্রেপ্তার করার পর কৃতিত্ব নেওয়া হচ্ছে, আমরাই তো গ্রেপ্তার করিয়েছি। তৃণমূল কংগ্রেসের অবস্থান পাল্টাচ্ছে শিক্ষা দুর্নীতিতে বারবার করে। একদিকে যেমন বলা হচ্ছে পার্থ চ্যাটার্জিকে আমরা গ্রেপ্তার করিয়েছি, অথচ যে সমস্ত আধিকারিকরা দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়েছে তাদের দুর্নীতি দমন আইনে তাদের বিরুদ্ধে তদন্ত বা চার্জশিট ফাইল করতে হলে সেখানে রাজ্য সরকারের ক্লিয়ারেন্সের দরকার হয়, সেই ক্লিয়ারেন্স কিন্তু উল্টো দিকে দেওয়া হচ্ছে না। তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্স বলেছে দুর্নীতির বিরুদ্ধে, অথচ এখনও অনুব্রত জেলে থাকা অবস্থাতে জেলা সভাপতি বীরভূম। ফলে নানা উদাহরণ দেওয়া যায়। এবার কেন রাজ্যপালটা বলছি, দুদিন কেন রোজই প্রায় রোজই সকালবেলায় জল খাওয়া থেকে শুরু করে তারা রাজ্যপালকে পদ্মপাল বলা হতো যখন জগদীপ ধনখড় ছিল, এই রাজ্যপালকেও বলা হচ্ছে তৃণমূল কংগ্রেস বারবার বলছে যে বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির পার্টি অফিসে গিয়ে বসুন, মুরলীধরে গিয়ে বসুন। কিন্তু সেই রাজ্যপাল কাছেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সোজা শটান গিয়ে দুদিন আগে হাজির হলেন এবং এগারো জন উনি নেতাকে নিয়ে, সাংসদ, মন্ত্রী সবাইকে নিয়ে হাজির হয়ে তিনি রাজ্যপালের কাছে কিছু দাবি পেশ করলেন। চলুন আমরা প্রথমে আগে দেখি উনি রাজ্যপালের কাছে কী দাবি পেশ করলেন এবং কেন তৃণমূল কংগ্রেস প্রায় দশ পনেরো দিনের মধ্যে রাজ্যপালকে নিয়ে একই বিষয়ে কীরকমভাবে তাদের সামারসল্ট দিলেন বা ডিগবাজি দিলেন, রাজ্যপালকে নিয়ে যা বলেছিলেন, রাজ্যপালকে নিয়ে অবস্থান কীভাবে পরিবর্তন হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে যে সমস্ত বিষয়ে দেখতে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছেন, সেই বিষয়গুলি যে চিঠিটা দিয়েছেন সেই চিঠিটা আমি একবার পড়ে নিই। ওনারা যেটা বলেছেন, ইডি এবং সিবিআই আয়কর দপ্তরকে বিজেপি ব্যবহার করছে, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এনআইএর এসপি যেটা বারবার করেছেন ধনরাম সিংয়ের সঙ্গে জিতেন্দ্র তিওয়ারি বৈঠক করেছেন, এরপরেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে বিভিন্ন আর কি চিঠি পাঠানো হচ্ছে, তাদের ডেকে পাঠানো হচ্ছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে। থার্ড নম্বর হচ্ছে তৃণমূলের অভিযোগ করলেও সেটা ইসি নিষ্ক্রিয় থাকছে। চার নম্বর হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সাংসদেরা দিল্লিতে গিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন, তাদের বেআইনিভাবে আটক করা হয়েছে, সেটা যদিও দিল্লি পুলিশের এখতিয়ার। এবং পঞ্চমত যেটা হচ্ছে এই যে জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গায় যে ঝড় হয়েছে, সেই ঝড়ের পর যাতে তারা সাহায্য পায়, যা ইসি যেন তাদের আর কি সেই সাহায্য যাতে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, ইসি যেন সেদিকে খেয়াল রাখে। ফলে এই পাঁচটা বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল দল গেল এবং রাজ্যপালের হস্তক্ষেপ চাইল। ভালো, রাজ্যপাল এ বিষয়ে কি করার আছে? যখন নির্বাচন কমিশন আর কি নির্বাচন প্রক্রিয়া চালু হয়ে যায়, যখন নির্বাচনী আচরণ বিধি চালু হয়ে যায়, তখন রাজ্যপাল কি করতে পারেন? প্রথম কথা, ইডি সিবিআই বিজেপি ব্যবহার করছে, রাজ্যপাল আমি জানি না সেটা কাকে বলবেন, অমিত শাহকে বলবেন? ইডি সিবিআইকে বিজেপি ব্যবহার করছে, আপনি একটু দেখুন যে রাজ্যপাল সম্পর্কে যারা দুদিন আগে বলেছিল যে এ বিজেপির লোক, এখন তারই দ্বারস্থ হতে হচ্ছে যে এটা কাকে বলার জন্য, আমি জানি না এটা কাকে বলবেন, উনি অমিত শাহকে গিয়েই বলবেন না, যে রাজ্যপাল তো জেপি নাড্ডাকে বলতে পারেন না, কারণ তিনি তো সাংবিধানিক কাজ করছেন রাজ্যে, তাহলে তিনি কি সেটা অমিত শাহকে বলবেন? দ্বিতীয় হচ্ছে এনআইএ ধনরাম সিংয়ের সঙ্গে যে যোগাযোগ এবং তারপরে তৃণমূল কর্মীদের নিশানা করা হচ্ছে, এটা উনি নিশ্চয়ই এটা নিশ্চয়ই উনি সাংবিধানিক প্রধান হিসাবে বলা, যেটা বলা যেতে পারে ওনার কাছে হস্তক্ষেপ চেয়েছে হয়তো স্বরাষ্ট্র মন্ত্রকে বলার জন্য যে বেছে বেছে করা হচ্ছে, এটা দলকে নয় স্বরাষ্ট্র মন্ত্রকে জানানোর কথা নিশ্চয়ই বলা হয়েছে। থার্ড, অভিযোগ করলেও ইসির কাছে অভিযোগ করলে ইসি নিষ্ক্রিয়। তো এইখানটাই আমার প্রশ্ন, কারণ এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যপাল ঠিক কী করবেন? ইসি নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়, ইসিকে রাজ্যপাল কি প্রেশার দেবেন? ইসিকে বলবেন যে তোমরা এটা দেখো যাতে তোমরা নিষ্ক্রিয় থেকো না, তৃণমূল কংগ্রেসকে যে অভিযোগগুলো করেছে সেগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নাও। কেন এই কথাটা বলছি? মাত্র বেশি দিন আগে আপনাদের যেতে হবে না, বাইশে মার্চ তৃণমূল কংগ্রেস একটা চিঠি দেয় নির্বাচন কমিশনে, সেই চিঠিটা দিয়েছিল রাজ্যপালের বিরুদ্ধেই। কী অভিযোগ ছিল তৃণমূল কংগ্রেসের? রাজ্যপাল ভোট শুরু হওয়ার পর একটা পোর্টাল চালু করেছেন, লোকসভা লোক লোকসভা পোর্টাল। এই পোর্টালটা উনি চালু করেছেন সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের জন্য। এই পোর্টালটা উনি চালু করেছেন। এই পোর্টালটায় চালু করার অন্যতম প্রধান লক্ষ্য যাতে নির্বাচনটা আর কি ফ্রি এবং ফেয়ার হয়, যাতে সাধারণ মানুষ তাদের সমস্যার কথা, আইন শৃঙ্খলার অবনতির কথা রাজ্যপালকে তুলে ধরতে পারেন। এবার মজাটা কোথায়? মজাটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সরাসরি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে। অভিযোগ দায়ের করে তৃণমূল কংগ্রেস বলেছে যে ইসির কাজ এবং ক্ষমতায় হস্তক্ষেপ বন্ধ করা হোক, রাজ্যপাল যাতে এই পোর্টাল বন্ধ করে সেটা নির্বাচন কমিশন দেখুক। বাইশে মার্চ এই চিঠিটা দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার আমরা কি দেখলাম? মাত্র দুদিন আগের ঘটনা। সেই দুদিন আগের ঘটনায় ঠিক তৃণমূল কংগ্রেস এটা কি কত ডিগ্রি ঘুরে যাওয়া বলবেন, একশো আশি, তিনশো ষাট, তৃণমূল কংগ্রেসের পুরো অবস্থান বদল। এবার তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে নালিশ সেটা গিয়ে জানাচ্ছে রাজ্যপালকে, এবং রাজ্যপালকে গিয়ে বলছে দেখো যে তুমি আপনি আমাদের হস্তক্ষেপ করুন, হস্তক্ষেপ করুন, নির্বাচন কমিশন কাজ করছে না, আপনি হস্তক্ষেপ করুন। ফলে তৃণমূল কংগ্রেসের রাজ্যপাল নিয়ে এই যে বললাম যে অবস্থান বারবার করে বদল। এরপরে ধরুন আজকে তৃণমূল কংগ্রেস যে কাজটা করলো, রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করলো, এরপর রাজ্যপাল নিজেই বলেছেন যে যখন যেদিন ভোট হবে সেদিন তিনি রাস্তায় ঘুরবেন, সেদিন তুমি হেলিকপ্টারে যাবেন, বা যেখানে হিংসা দেখবেন সেখানেও যাবেন, যেটা তিনি পঞ্চায়েত ভোটের সময় করেছিলেন। পঞ্চায়েত ভোটের সময় উনি বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, উনি বলেন যে মোবাইল রাজভবন, যদিও তখন তৃণমূল কংগ্রেসের সেটা পছন্দ হয়নি। তো এই জায়গায় দাঁড়িয়েও রাজ্যপাল যখন বলেছেন রাস্তায় থাকবেন, তখন আমরা দেখেছি তৃণমূলের মুখপাত্ররা রাজ্যপালকে সরাসরি আক্রমণ করেছেন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কি, তৃণমূল কংগ্রেস কি চাপের মুখে তৃণমূল কংগ্রেস বুঝে উঠতে পারছে না যে কতটা পথ এগোবো, কতটা পথ পেছবো, রাজ্যপালকে নিয়ে কী বলবো? কারণ দুদিন আগে আমরা যখন দেখলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরানোর জন্য রাজ্যপাল আর কি সুপারিশ করেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার নৌকার দাঁত নোক দাঁত বার করে বেরিয়ে পড়েছিলেন এবং রাজ্যপাল বিজেপির হয়ে কাজ করেছেন বলে সরাসরি বলছে। ফলে পথিক তুমি কি পথ হারাইয়াছ, এই কথাটা পাল্টে আমরা যদি বলি তৃণমূল কংগ্রেস কি পথ হারাইয়াছে রাজ্যপালকে নিয়ে, চাপের মুখে তৃণমূল কংগ্রেসকে বুঝতে পারছে না। এরপরে ধরুন রাজ্যপাল যদি মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি বা হোম সেক্রেটারি এদের ডেকে বলে যে এনআইএ এর ওপর যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হলো না কেন? কারণ আমরা কি দেখলাম যে এনআইএর ওপর যে হামলা হয়েছে সেখানে কোনো হামলাকারীকে তো গ্রেপ্তার করা হয়নি, উল্টে এনআইএকে নোটিশ পাঠানো হচ্ছে, এনআইএর আর কি যারা অভিযোগ করেছে অভিযোগকারীদেরই নোটিশ পাঠানো হচ্ছে, তাদের ডেকে পাঠিয়ে জানতে চাওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে, যারা ইনজোর হয়েছিলেন তাদের ডেকে পাঠানো হচ্ছে কেন? এরপরে যদি রাজ্যপাল সরাসরি করে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, রাজ্য পুলিশের ডিজি এদের থেকে ক্লারিফিকেশন চান যে তুমি কেন এদের গ্রেপ্তার করা হচ্ছে না জানাও, তখন কি রাজ্যপাল আবার পদ্মপাল হয়ে যাবেন? ফলে একটা গান আমাদের রবীন্দ্রসঙ্গীত আমরা জানি, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। সেটি ফলে তৃণমূল কংগ্রেস কোথায় শুরু করছে দিন আর কোথায় হারিয়ে যাচ্ছে এটা কেউ জানে না। ফলে তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে নিয়ে কত দূর যাবে, একটা কোনো সময় ধরে মনে হচ্ছে যে আর কি একটা কোনো রকম খড় কুটো বা কিছু ধরে তারা একটা পরিত্রাণ চাইছে বা কোনো ধরে আঁকড়ে ধরতে চাইছে। সেখানে রাজ্যপালকে নিয়ে তৃণমূল কংগ্রেস আজকে এক অবস্থান, কালকে এক অবস্থান, সবথেকে বিভ্রান্ত হবেন কারা? তৃণমূল কংগ্রেস এর কর্মীরা। তারাও কি নেতাদের সঙ্গে এক মিলিয়ে এক সুরে সুর মিলিয়ে গান করবেন? কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। এখন এ পর্যন্তই। আপনারা দেখুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করুন।